আলমডাঙ্গা উপজেলার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনের মনোনীত প্রার্থী আপনার
চার নম্বর এই অনুপনগর ওয়ার্ডের আজকের এই পথসভার সম্মানিত আয়োজক এবং আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমি খুশি হয়েছি যে এই অনুপনগর গ্রামের মানুষ আসলে ধানের শীষের যে এত বেশি ভালোবাসে যে তার ভিতর দিয়ে আজকে এটা প্রমাণিত হয়েছে যে অনেকজন আছে সাথে আসছে, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, মিছিল করছে, স্লোগান দিচ্ছে, সবকিছু করছে, কিন্তু এই যে আমার অত্যন্ত পছন্দ হয়েছে যে এই ধানের শীষ একটা একটা করে একটা একটা করে এই যে সুতুলি দিয়ে বেঁধে এই যে টাঙিয়ে রাখা, এটা একটা অন্যরকম অনুভূতি। এই অনুভূতিতে আমি বিশ্বাস করি যে এই গ্রাম এবং এই ওয়ার্ডে ধানের শীষ যেভাবে বিজয়ী হবে, আমার মনে হয় না যে অন্য কোথাও এরকম অনুভূতি আছে। চাই
ভোট দেন ধানের শীষের, দোয়া করেন আমার জন্য।
এ বাবা, ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
বাবা শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। বাবা ভালো আছো? শরীফ, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। ভালো আছো? শরীফ, ধানের চাই, দোয়া চাই।
ওকে।
শরীফ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন? দোয়া চাই।
আরো জোরে নেসি নেসি গাই গাই হাতে তালি ও খালা খালুর কাছে বলছে কি?
চাই ধানের শীষে ভোট দেওয়া, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। বাবা আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? শরীফ আমার নাম, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই। পাঁচ কমলাপুর বাড়ি আমার। আমি ধানের শীষের এই চুয়াডাঙ্গা এক আসনের আমি প্রার্থী। শরীফ আমার নাম। আপনারা সবাই আমার ধানের শীষে ভোট দেবেন, পাড়ায় পাড়ায় ভোট চাবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।